আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক সব পেলে নষ্ট জীবন তোমার এই দুনিয়ার ঝাপসালো কিছু সন্ধের গুরু হওয়া কাছের মতো যদি উড়ে যেতে চাও তবে গা বাসিয়ে দাও চোখ রাখব না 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 এই জাহাজ মাস্তর ছাড়কার তবু গল্প লিখছি বাজবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে রাফতার তাই চেষ্টা করছি বারবার রাত্রে পার হওয়া যা কখনো আকাশ বেন চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব পড়ে চোখবাঙালমে তুমি খুঁজো না আমায় আশেপাশে আমি আর নেই আমার জন্য আলো জেল কেউ আমি মানুষের সমুদ্রে গুনে ছিঁড়েও এই স্টেশনের চক করে হারিয়ে গেছি শেষ ট্রেনে ফিরবো না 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 এই জাহাজ মাস্তর ঝরকার তবু গল্প লিখছি আজবার আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরে রপ্তার আমি চেষ্টা করছি বারবার চারটি পার হোজা না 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 তোমার রত্তে আছে স্বপ্ন যত তারা ছুটছে রাত্রি দিন নিজের মতো তখনও সময় পেলে একটু ঘুরে আমাদের ফাঁকে আমি কই ঘিবে রবের বিরে আম চাই না ছুটে যত শুকনো পেঁয়াজ কল ফ্রিজের শীতে আমিও বেলার ডালবাতে পুরিয়ে গেছি বিলাসের জলে বাসবো না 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 জাহাজ মাস্তুর ঝড় কার্ড তো ভুগল্প লিখছি আমি রাখতে চাই না আর তার অনুরাত দুপুরের আবদার তাই চেষ্টা করছি বারবার ছাত্র না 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 না